আমরা তিন দিন ধরে স্টক করলাম মাল, আজকে আমাদের স্টক করা শেষ হলো। আমরা এই তিন দিনে এই র্যাকগুলো থেকে যতগুলো মাল ছিল সবগুলো স্টক করেছি। অনেক প্রোডাক্ট, অনেক। এটা একটা ফুল ফ্রেজ, একটা মাঝারি থেকে বড় সাইজের মধ্যে পড়ে সুপার শপটা। সবকিছু আছে এখানে, অনেক কিছু, অনেক অনেক প্রোডাক্ট। তো সবকিছু আজকে এন্ট্রি করা হলো। কিছু আইটেম আছে খোলা, কিছু আইটেম যেগুলো এখনো করা হয়নি, ওনারা, ওনারা নিজেরা করবে। যেমন এই যে পানির কিছু অংশ আছে সেগুলো, আর কাঁচামালগুলো শুধুমাত্র, এগুলো আমি এন্ট্রি করে দিছি অবশ্য প্রোডাক্টগুলো ওনারা খালি স্টক করবে। এই শুধুমাত্র সামনের এইটুকু, এই এই এক থাকটুকু, এই দুই থাক ওনারা এটা নিচে করে নেবে।